এই দোকানে এত সুন্দর সুন্দর দোলনা, ভাই কত টাকা অ্যাডভান্স করব?
ভাই এক টাকা অ্যাডভান্স ছাড়া টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রোডাক্ট আপনার ঘরে চলে যাবে, দেখে শুনে বুঝে তারপর টাকা পরিশোধ করবেন।
কত ইঞ্চি এগুলো?
ভাই তিরিশ এবং ছত্রিশ, চল্লিশও আছে, সব কিছু ফ্রি দিচ্ছি তোমার সাথে, যা যা লাগবে একটা দোলনা সাজানোর জন্য।
সবকিছু ফ্রি।
দোলনা বাসায় নেন, দোলনা কিনতে লাগে সাত হাজার টাকা, দোলনা সাজাইতে লাগে দশ হাজার টাকা, ভাই ওই দিন শেষ।
আচ্ছা,
আজকে আমাদের থেকে একটা দোলনা কিনেন, একেবারে পানির দামে দোলনা দিয়ে দিব, সাথে দিব ফুল ডেকোরেশন সহ সম্পূর্ণ সবকিছু ফ্রি।
কি কি আছে ভাই?
দোলনার জন্য একটা বসার গদি লাগে, দুইটা সাইড পিলো থাকে, একটা হেড পিলো থাকে, সম্পূর্ণ ফ্রি।
ওকে,
ডেকোরেশন করার জন্য দুইটা ফ্লাওয়ার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ ফ্লাওয়ার, এবং একটা মশারি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ওকে
ভাই ঝুলানোর জিনিস কোথা থেকে কিনবেন এটাও আমরা দিয়ে দিব, একটা এস, একটা সিকল, উপরের রয়্যাল গোল্ড, সম্পূর্ণ ফ্রি।
ভাই, তার আগে দাম কি অনেক বেশি নাকি?
টোটালে দশটা আইটেম ফ্রি। ভাই একেবারে পানির দামে আজকে দোলনা থাকবে।
কত ভাই?
ভাই রিজনেবল প্রাইস, তিরিশ ইঞ্চি, যেই জায়গায় শুধু দোলনা কিনতে লাগে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা, আজকে তিরিশ ইঞ্চি দোলনার দাম থাকবে পানির দাম মাত্র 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 পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকায় তিরিশ ইঞ্চি দোলনা এত সুন্দর করে সাজানো গোছানো পৌঁছে যাবে আপনার বাসায়।
পাঁচ হাজার দুইশো টাকা একেবারে আপনার বাসায়, তাও এক টাকা ডেলিভারি চার্জ লাগবে না, সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এরপরে ছত্রিশ ইঞ্চি কত ভাই?
ভাই মাত্র ছয় হাজার একশো টাকা, মাত্র ছয় হাজার একশো টাকা, তাও সাথে সাদা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং দশটা আইটেম ফ্রি।
ছয় হাজার একশো, সাথে কি সেম গিফট? ওকে, চল্লিশ ইঞ্চির দাম কত?
ভাই চল্লিশ ইঞ্চি নিবেন, একেবারে রিজনেবল প্রাইস মাত্র সাত হাজার আটশো টাকা, সব কিছু ফ্রি।
সাথে গিফট তো আছে। ওকে, তো অর্ডার করতে হলে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। অগ্রিম টাকা ছাড়া এত সুন্দর দোলনা আপনার বাসায় আপনি নিতে পারবেন।